আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি সবাই খুবই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে আপনাদের মাঝে আলোচনা করব আমাদের মেটাপ্রিডর স্পেসের বিলিনারি প্রোগ্রামের NFT নিয়ে। আমাদের যে নতুন পিডিএফটা গতকাল আসছে, এই পিডিএফটা নিয়েই আলোচনা করব। পিডিএফ এর মাধ্যমে বা পিডিএফ এ যতটুকু দেওয়া হয়েছে অনেকেই হয়তো বা বুঝতে পারতেছেন না, তাদেরকে সহজ করে দেওয়ার জন্যই আমার এই লাইভটা করা। তো সম্পূর্ণ লাইভটা দেখার অনুরোধ রইল সবাইকে। 5 থেকে 10 মিনিট সবাই এখানে সময় দিবেন। সময় দেওয়ার দিলেই আপনারা বুঝতে পারবেন মেটাপ্রিডর স্পেসের বিলিনারি NFT গুলো পাওয়ার জন্য আপনাকে কি কি করতে হবে, আপনি কয়টা প্রোগ্রাম আপডেট দিতে হবে বা আপডেট দেওয়ার জন্য কত ডলার খরচ হবে, কত ডলার খরচ করলে আপনার কতটুকু প্রফিট থাকতে পারে, সম্পূর্ণ বিষয় নিয়ে আমি আলোচনা করব। সুতরাং আমাকে 5 থেকে 10 মিনিট আমি যে আলোচনাটা করব, যদি আপনারা দেখতে পারেন আপনারা সবকিছু বুঝতে পারবেন। তো প্রথমত লিখে দিছে কি মেটাপ্রিডর স্পেসের বিলিনারি এমপিএস NFT, এইটা নিয়ে আলোচনা করব। পরবর্তীতে এখানে যেটা লেখছে নন ফাঞ্জিবল টোকেন কি, এটা নিয়ে আমরা আলোচনা করার দরকার নেই, কারণ NFT মানে কি আমরা ইতিমধ্যে আলহামদুলিল্লাহ অনেকেই জানতে পারছি NFT আসলে কি। NFT হচ্ছে কি আমাদের নিজের যে একটা ব্লকচেইনের মধ্যে থাকবে, এটার মধ্যে যখন বাইসেল শুরু হবে তখন আমরা NFT বাইসেল করতে পারবো আর কি। এটা নিয়ে আলোচনা করার দরকার নাই। আমি জাস্ট একদম নিচের দিকে চলে যাচ্ছি। বিলিনারি প্রোগ্রামের NFT গুলার কি আসলে NFT, আমরা এখান থেকে 6টা NFT পাবো। 6টা NFT পাওয়ার জন্য আমাদের কি কি করতে হবে দেখেন, এখানে NFT কতগুলো NFT আছে বিলিনারি প্রোগ্রামের। এনএফটির নাম দিচ্ছে সোনা NFT। প্রথমেরটা হচ্ছে কি রিও, এটার ভ্যালু হচ্ছে $50। প্রথমেরটা হচ্ছে নূর, মানে দ্বিতীয়টা নূরের দাম হচ্ছে $200, মানে বিক্রি করতে পারবো। তারপরটা হচ্ছে মলি NFT, ওইটা হচ্ছে $1100। তার মন্টি NFT, এটা হচ্ছে $6000। বঙ্গ NFT এর নাম হচ্ছে $10,000। জ্যাক NFT যেটার নাম সর্বোচ্চ হাইস্ট $21,000। এখন এগুলা পাওয়ার জন্য কি কি করতে হবে, এগুলা পাইতে হলে কি কি কাজ আপনাকে করতে হবে বা আপনার টিমের কাজ কতটুকু, নিজের কাজ কতটুকু, এই বিষয় নিয়ে আলোচনা করব। তো আমি দেখাচ্ছি, এখানে একটু বড় করে কিন্তু লিখে দিছে বিলিনিয়ারি NFT, একটু খেয়াল করেন অনেকটাই বড় করে এখানে লিখে দিছে, দেখেন সম্পূর্ণভাবে এখানে বুঝাই দিছে। আপনি যদি এক্স পাওয়ার ম্যাট্রিক্স, এক্স পাওয়ার গ্লোবালের দুইটা দুইটা করে করে আপডেট করেন, আপনার খরচ হবে কত কত ডলার? $30। আপনি বিনিময় ইনকাম পাবেন কত? $50 একটা NFT পাবেন। কত ডলারের? $50। আচ্ছা, আপনি এগুলো যখন আপডেট দিলেন, পরবর্তীতে আপনার যখন 3 নাম্বার ঘরটা আপডেট হবে, 4 নাম্বার অর্থাৎ 4 নাম্বার ঘরটা এক্স পাওয়ার গ্লোবালের 4 নাম্বার ঘর, এক্স পাওয়ার ম্যাট্রিক্সের 4 নাম্বার ঘর, এগুলা খরচ করার জন্য পরবর্তীতে আপনার $170 খরচ হবে। বিনিময়ে আপনি পাবেন কত? $200 NFT। অর্থাৎ আপনার খরচটা আপনি এনএফটির মাধ্যমে উঠে যাবে, পাশাপাশি কিছু প্রফিট থাকবে। আর NFT নেওয়ার জন্য যদি আপনি গড় আপডেট করেন, গ্লোবালের মাধ্যমে যে ইনকামটা পাবেন অথবা আপনার ডাউনলাইন থেকে যে ইনকামটা পাবেন, আপনার খরচটা কিন্তু উঠে যাবে। পরবর্তীতে আপনি যখন 6টা 6টা করে আপডেট থাকবে, আপনার খরচ হবে $1080, বিনিময়ে পাবেন আপনি $1100 একটা NFT।
আপনার যখন আটটা আটটা করে খোলা হবে আপনার খরচ হবে $6000, আপনি NFT পাবেন $6000, মানে সেম, এখানে আপনার কোনো লস যাবে না, বরং প্রোগ্রামের মাধ্যমে বা আপনার টিমের মাধ্যমে যে ইনকামটা হয় ওইটা আপনার পুরোটাই লাভ। পরবর্তীতে আপনি যখন নয়টা নয়টা করে ঘর আপডেট দিবেন আপনার খরচ হবে $9000, আপনি পাবেন $10,000 একটা NFT। পরবর্তীতে আপনি যখন ভাই দশটা দশটা মানে ম্যাক্স ঘর আপডেট হয়ে যাবে সবগুলা খরচ হবে $19,800, আপনি পাবেন $21,000। মানে আপনার খরচটা এনএফটির মাধ্যমে উঠে যাবে, বাট এনএফটিটা অবশ্যই দাম বাড়বে। এরা বলছে এনএফটির দাম 3 গুণ পর্যন্ত বাড়তে পারে। এখন দেখেন শর্তাবলী কিন্তু সবকিছু এখানে ক্লিয়ারলি এরা বুঝাই দিছে। একটু নিচের দিকে যদি আসেন, রিও NFT এর শর্তাবলী, মানে প্রথম যে আমরা এনএফটিটা পাবো সেটার নাম হচ্ছে কি রিও NFT। রিও NFT শর্তাবলী কি? রিও NFT পেতে আপনার অবশ্যই থাকতে হবে বিলিয়নের উবের প্রোগ্রাম দুইটা দুইটা করে স্লট ওপেন, ঠিক আছে? অর্থাৎ এক্সপার ম্যাট্রিক্স এক্সপার গ্লোবালের দুইটা দুইটা করে ওপেন থাকতে হবে। আপনার খরচ হবে কত ডলার? $30। $30 খরচ করলে আপনি এখানে মোট $50 মতো একটা NFT পাবেন। এখন ভাই এনএফটিটা সুবিধাটা কি পাচ্ছেন দেখেন, আপনি এই প্ল্যাটফর্মে কাজ করতেছেন, আপনি বেশি ইনকামের জন্য বা আপনার ইনকাম ডেভেলপের জন্য ভবিষ্যতে যদি আপনি বেতন ধরেন সবকিছুর জন্য কিন্তু আপনাকে প্রোগ্রাম আপডেট দিতেই হবে। অর্থাৎ আপনার হচ্ছে ম্যাট্রিক্সের একটা, গ্লোবালের একটা, এইভাবে কিন্তু আপনাকে প্রোগ্রামগুলো আপডেট দিতেই হবে। পরবর্তীতে যদি আপনার টিম বারে আপনাকে বেতন ধরার জন্য এক্সপার ম্যাট্রিক্সের তিনটা, এক্সপার গ্লোবালের তিনটা গড় কিন্তু আপডেট দিতেই হবে, দিতে হবে না? আর বেতন ধরেন নাই ধরেন, আপনার পেছনের লোকগুলো যদি বড় বড় গড়গুলো আপডেট দিয়ে দেয় বা আপনার যদি আপডেট না থাকে আপনি কিন্তু প্রফিটটা পাচ্ছেন না, এমনিতেও আপনাকে আপডেট দিতে হবে। তো যে জিনিসটা এমনিতেই আপনাকে আপডেট দিতে হবে, এই জিনিসটা যদি আপনি আপডেট দেওয়ার মাধ্যমে ফ্রিতে একটা জিনিস পাচ্ছেন, আপনার কি এটা এক্সট্রা ইনকাম না? আপনি কি মনে করেন না এটার জন্য এটা আপনার একটা বোনাস ইনকাম? অবশ্যই বোনাস ইনকাম, একটা অফারের মাধ্যমে চলতেছে আর কি। আরেকটা বিষয় আলোচনা করতেছি, পরবর্তী নূর NFT এর শর্তাবলী কি, আপনার চারটা চারটা করে ঘর আপডেট দিতে হবে। এখানে আমি উপরে যেটা বলে দিচ্ছি আর কি, আপনারা সবাই এটা দেখে নেবেন, দেখার পরে আপনারা বুঝতে পারবেন। মলি এনএফটির সেম ছোট ছোট ঘর, তারপর হচ্ছে মন্টি এনএফটির সেম ভাবে, এরকম ভাবে এর সবগুলা করতে পারলে আপনি এইভাবে NFT গুলা পাবেন। এখন আসি এনএফটির ব্যবহার, NFT আসলে কিভাবে ব্যবহার করা হবে, ম্যাক্স মানে ব্যবহারটা কিন্তু মূল বিষয়, কারণ আমরা মিলিনারি প্রোগ্রামে NFT পেয়ে রাখছি। এই যে দেখেন মিলিনারি প্রোগ্রামের ছবিগুলো এখানে শো করতেছে, আমি একটু জুম করার চেষ্টা করি। এই দেখেন মিলিনারি প্রোগ্রামের NFT গুলো এখানে শো করতেছে। সর্বোচ্চ একটা NFT ছিল কিং NFT, যেটার ভ্যালু 100 বিএনবি পর্যন্ত। কত বিএনবি? 100 বিএনবি পর্যন্ত এই জিনিসটার ইয়া ছিল, ভ্যালু ছিল। এখন 100 বিএনবি আজকের দিনে হিসাব করলেও ভাই 100 বিএনবির ভ্যালু কিন্তু 60 থেকে 70,000 ডলার, তার মানে কি কোটি টাকার উপরে। এখন হিসাব করে দেখেন ভাই, আপনি যদি একটা জায়গায় কাজ করতেছেন, এই জায়গাটা থেকে এমনিতেও আপনাকে প্রোগ্রাম আপডেট দিতে হবে। এই প্রোগ্রামের আপডেটের মাধ্যমে যদি আপনি ফ্রি ইনকাম পান বা NFT পান, এই জিনিসটা কি আপনার জন্য কি ভালো কিছু না? অবশ্যই ভালো কিছু। আরেকটা জিনিস, যারা বিভিন্ন গেমস খেলেন, বিশেষ করে ফ্রি ফায়ার খেলেন, পাবজি খেলেন বা অন্যান্য গেমস খেলেন, ওই গেমস গুলা কিন্তু চলে হচ্ছে এনএফটির মাধ্যমে।
প্রত্যেকটা গেমসই NFT ছাড়া চলে না। ওই NFT গুলা তো আমাদের মেটাপ্রো স্পেসে কিন্তু একটা গেমস আসতে যাচ্ছে, এই গেমসের মাধ্যমে কিন্তু আপনি NFT গুলা বাইসেল করতে পারবেন। তো যাই হোক, আমি শর্তাবলী নিয়ে আলোচনা করতেছি, আমাদের লাইভ ক্লাসের মাধ্যমে আমরা দেখাই দেবো পরবর্তীতে NFT কিভাবে বাইসেল হবে ওইগুলো নিয়ে আলোচনা করবো। এখানে শর্তগুলো দেখি। প্রথমত ওরা বলছে যে মিলিয়নারের এবং বিলিয়নারের NFT গুলি এমপিএস গেমিং ওয়ালেটে স্থানান্তর করা যেতে পারে। অর্থাৎ আমরা যেটা বলছিলাম গেমিং NFT, MPS আমাদের যখন একটা গেমিং ওয়ালেট আসবে বা নিজেদের ওয়ালেট আসবে, ওই ওয়ালেটে যখন গেমস চালু হবে, গেমস খেলার জন্য এই NFT গুলা চালু করা যেতে পারে, চালু করা মানে স্থানান্তর করা যেতে পারে। ওইখানে স্থানান্তর করার পরেই কিন্তু আমরা NFT গুলা বাইসেল করতে পারবো। যদি মন চায় বা ইচ্ছে করে আপনার, আপনি গেমস খেলেও NFT গুলা গেমস খেলেও আপনি ইনকাম করতে পারবেন। আর যদি মন চায় না আমি গেমস খেলবো না, অন্য একটা ব্যক্তি গেমস খেলবে, ওনাকে আপনি NFT গুলা বিক্রি করে দিতে পারবেন। ঠিক আছে, পরের লাইনটাতে দেখেন লেখা আছে এমপিএস গেমিং ওয়ালেটে মিলিনিয়ার এবং বিলিয়নিয়ার NFT স্থানান্তর করে আপনি বিভিন্ন গেমস খেলতে পারেন এবং প্রতিদিনের লাভ তৈরি করতে পারেন। মানে এইখানে গেমসটা এরকম হবে, ফ্রি ফায়ার আর পাবজি খেলে যেভাবে মানুষ টাইম পাস করে এরকম টাইম পাস না, আপনি এখানে গেমসটা খেললে একটা ইনকাম করতে পারেন। হইতে পারে দৈনিক $1, হইতে পারে $5, হইতে পারে $10। যে বেশি এক্সপার্ট হবে, যার NFT পাওয়ার বেশি থাকবে, সে হয়তো বা বেশি ইনকাম করতে পারবে, এরকম একটা ব্যাপার স্যাপার। তো গেমস খেলা শিখে গেলে অবশ্যই ইনকাম হবে। পরবর্তীতে একটা জিনিস দেখেন, মিলিয়নার এবং billionaire NFT token pocket wallet, MetaMask wallet অথবা ট্রাস্ট ওয়ালেটে স্থানান্তর করা যেতে পারে এবং পেনসিতে লেনদেন করা যেতে পারে। মানে এটা হচ্ছে পেনকে, মানে ওপেনসিতে, সরি, ওপেনসি যে একটা NFT বাইসেলের একটা ইয়ে আছে না, market, element market, OpenSea market, ওইখানে বেচা কিনা করা যেতে পারে। আপনারা জানেন এনএফটির জন্য আলাদা মার্কেট আছে, সেটা হচ্ছে ওপেনসিয়া মার্কেট আর এলিমেন্ট মার্কেট। ওই দুইটা জায়গায় কিন্তু NFT বাইসেল করা যায়, বুঝতে পারছেন? তো ওপেনসিয়া মার্কেটে আপনি যে কোনো সময় NFT বাইসেল করতে পারবেন। আপনি ওপেনসিয়া মার্কেটে একটু ঘুরলেই দেখতে পারবেন একটা এনএফটির ভ্যালু কত হয়। এমন NFT আছে 10 ইথেরিয়াম, 20 ইথেরিয়াম, 20 টাকার উপরে পর্যন্ত একটা NFT value আছে। পরবর্তী নিচে নেমে লাগছে কি, মিলিয়নার এবং বিলিয়নার NFT এর মূল্য সোনার চেয়ে কম নয়। মানে এই NFT গুলা স্বর্ণের চেয়েও কম নয়। কেন? কারণ তাদের চাহিদা ক্রমাগত বৃদ্ধি পাচ্ছে। আপনারা জানেন এনএফটির চাহিদা দিন দিন বৃদ্ধি পাচ্ছে। NFT এমন একটা জিনিস, এর চাহিদা কিন্তু দিন দিন বৃদ্ধি পাচ্ছে। প্রত্যেকটা ব্যক্তি NFT একটু নিয়ে একটু ঘাটাঘাটি করবেন, কারণ ভবিষ্যতে যেহেতু ক্রিপ্টোকারেন্সি নিয়ে এত কিছু হচ্ছে, আর NFT কিন্তু ক্রিপ্টোকারেন্সি রিলেটেডই, তো সেক্ষেত্রে এনএফটির বাইসেল যখন মানে জনপ্রিয়তা পাবে তখন প্রত্যেকটা এনএফটির ভ্যালু কিন্তু আরো বাড়বে। সময়ের সাথে সাথে দ্বিগুণ বা তিনগুণ হওয়ার সম্ভাবনা রয়েছে। অর্থাৎ আপনার যে NFT গুলা, মনে করেন আপনি এখানে $50 খরচ করে এই একটা NFT, $30 খরচ করে $50 একটা NFT নিলেন, এই এনএফটিটা ভবিষ্যতে দাম বেড়ে যদি 3 গুণ বাড়ে তাহলে $150 হইতে পারে। বাট এই জিনিসটা আপনি ফ্রিতে পাইছেন, হ্যাঁ ভাই, এটার জন্য আপনাকে অপেক্ষা করতে হবে, অবশ্যই অপেক্ষা করতে হবে। পরবর্তীতে যখন আপনার $170 খরচ করবেন, $200টা কিন্তু আপনি $600 পাবেন। আর আপনি যখন এই প্রোগ্রামগুলা ঘরগুলো আপডেট দিবেন না ভাই ডলার খরচ করে, আপনার গ্লোবালের মাধ্যমে আপনি কাজ না করলেও কিন্তু সম্পূর্ণ ফ্রিতে খরচগুলো উঠে যাওয়ার একটা চান্স আছে। তার মানে মেটাপ্রোতে আপনি কোনোভাবেই লস খাবেন না। তবে একটা জিনিস মাথায় রাখতে হবে, আপনাকে ভাই ধৈর্য ধরতে হবে। আজকে ফ্রিতে আপনি একটা NFT পাইছেন, ফ্রিতে যে এক সপ্তাহ পর, 2 সপ্তাহ পর, এক মাস পরে বিক্রি করে দেবেন, এরকমটা হবে না। NFT পাওয়ার জন্য অবশ্যই গেমস লঞ্চ করা পর্যন্ত অপেক্ষা করতে হবে। হ্যাঁ, গেমস অনেকে প্রশ্ন করতে পারেন, ইমরান ভাই গেমস লঞ্চ করতে কতদিন সময় লাগবে? গেমস লঞ্চ করতে সময় লাগতে পারে 2 মাস, 6 মাস, এমনকি 1 বছরও লাগতে পারে। এটা হচ্ছে মেটাপ্রো স্পেসের যারা ডেভেলপারে কাজ করে, গেমস নিয়ে কাজ করতেছে, তারা যত দ্রুত আনতে পারবে তত আমরা গেমসটা পাবো। গেমস পাইলে উভয়ের লাভ, এই সেক্টরের যারা পরিচালনা করতেছে তাদেরও লাভ, আপনারও লাভ, আমারও লাভ। তো সেক্ষেত্রে এর জন্য আমরা অপেক্ষা করি। আর যেহেতু ফ্রিতে পাচ্ছি, NFT ছাড়াও আমাদেরকে ঘরগুলো খুলতে হবে। তো এখন যেহেতু একটা অফার আছে, অফার থাকা অবস্থায় আমরা চেষ্টা করবো প্রত্যেকে NFT গুলো নিয়ে নেওয়ার জন্য। আর আমাদের লাইভ ক্লাসে প্রো ইনকামে প্রত্যেকে জয়েন থাকবেন, কারণ আমাদের লাইভ ক্লাসে সবকিছুর আপনাদেরকে দ্রুত আপডেট দেওয়া হয়। আর পাশাপাশি ভিডিওটা যারা দেখতেছেন সবাইকে রিকোয়েস্ট করবো ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। ভিডিও ডিসক্রিপশন বক্সে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্কটা থাকবে, একটা টেলিগ্রাম যাদের নাই বা টেলিগ্রাম অ্যাকাউন্ট এটা খুলে 1 মিনিটের কাজ, খুলে অবশ্যই টেলিগ্রাম চ্যানেলে জয়েন থাকবেন, কারণ অনেক অফার ওই টেলিগ্রাম চ্যানেলে শেয়ার করা হয়। আর আমাদের ক্লাসগুলো মিস করবেন না, আমাদের ক্লাসে সবসময় আপনাদেরকে বিভিন্নভাবে আপডেট করা হবে, বিভিন্ন আপডেটের মাধ্যমে আপনাদেরকে দেখানো হবে কিভাবে কি হবে, আমাদের এমপিএস টোকেনটা কবে বাইসেল হবে, কয়েনটা কিভাবে বাইসেল হবে, ভ্যালু কত হইতে পারে, সবকিছু নিয়ে ইনশাআল্লাহ আমরা আলোচনা করব। সেক্ষেত্রে সবাই আমাদের থাকার চেষ্টা করবেন। আসসালামু আলাইকুম।